আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রবাস টিভি 24-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি এই সুন্দর একটা গোলাপি ফুলের শুভেচ্ছা। তো আজকে যে ইম্পর্টেন্ট কথা বলার জন্য আমি আসলাম, মূলত আমাদের যে বাংলাদেশি আছি, বর্তমানে এখন ইউরোপের সেনজেন কান্ট্রিতে অনেক কান্ট্রিতে আমাদের বাংলাদেশিদের ভিসা হচ্ছে, কিন্তু কয়েকটা ভুলের কারণে আমাদের এই সেনজেন কান্ট্রি থেকে আমাদের ভিসা রিজেক্ট আসছে। তার মেন কারণ হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের সেই রকম স্কিল নাই, যার কারণে আমরা ভালো কোনো দেশে যাইতে পারি না। কিন্তু তারপরেও কয়েকটা দেশ আমাদের সুযোগ দেওয়ার সত্ত্বেও, সুযোগ দেওয়ার ভিতরে যেমন আছে আমাদের রোমানিয়া, ক্রোয়েশিয়া, মাল্টা, সার্বিয়া নন সেনজেনের ভিতরে, বসনিয়া, এইসব কিছু কিছু কান্ট্রি আছে আমাদের সুযোগ দিয়ে থাকে বাংলাদেশ থেকে। কিন্তু আমরা এগুলা ট্রানজিট হিসাবে ব্যবহার করি। আমরা এই দেশে ভিসা পাওয়ার পরে, এই দেশে যাওয়ার পরেই আপনার কয়েকদিন কিংবা সপ্তাহখানিক থাকার পরে আমরা অন্য দেশে আবার ট্রানজিট করি। এই ট্রানজিট করার কারণে আমাদের অনেকের ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। আপনি পিছনের দিকে দেখলে বুঝতে পারবেন 2023-24-এ অনেক ভিসা দিয়েছে, কিন্তু এখন বর্তমানে এই ট্রানজিট করার কারণে আমাদের বাংলাদেশিদের ভিসা অনেকেরই রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই এই দিকে আমাদের নজর দিতে হবে। আমাদের বাংলাদেশি যারা আছি, আমাদের ভিসা পাওয়ার পরে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা অন্তত 6 মাস থেকে 1 বছর আমরা যেন সেই দেশে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। তারপরে যদি আপনার মন চাই যে না, আমি এই দেশে আমি ভালো না, আমি অন্য দেশে গেলে আমার লাইফটা আরও ভালো সেটেল করতে পারবো, তাহলে অবশ্যই আপনারা তখন ট্রানজিট করবেন। তো অনেকেই টিআরসি কার্ডের প্রবলেমের জন্য আগে থেকে ট্রানজিট করে, কিন্তু সব দিকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনি আসতে পারছেন, কিন্তু আপনার পরের প্রজন্মগুলো যেন আসতে পারে সেই লাইনটা আপনারা রাখবেন। না হলে পরে আমাদের মতো যারা বাংলাদেশে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অনেক বিপদে পড়বে। তো আর একটা কথা না বললেই নাই, এখন বর্তমানে আপনারা বুঝতে পারছেন যে মিডল ইস্ট কান্ট্রিতে আসতে হলে আমাদের 6 থেকে 7 লক্ষ টাকা লাগে, কিন্তু সেই তুলনায় আমাদের মিডল ইস্টে ইনকাম খুবই কম। কাজের এখন বর্তমানে প্রত্যেকটা মিডল ইস্ট কান্ট্রিতেই ওভারটাইম নাই বললেই চলে, কয়েকটা জায়গায় হাতে গোনা ওভারটাইম থাকতে পারে। আমার চোখে দেখা, আমি নিজেও মিডল ইস্টে থাকি, মালয়েশিয়াতে, এশিয়া। যাই হোক, 7 লক্ষ টাকা দিয়ে আসার পরে তারা শুধুমাত্র বেসিকে কাজ করছে। তো আমাদের দেশ থেকে যদি আমরা নন সেনজেন বসনিয়া কিংবা সার্বিয়া এইসব দেশেও যদি যেতে পারি, তাহলে পরে আমাদের ওইখান থেকে আমরা পরবর্তীতে ট্রানজিট হয়ে অন্য দেশে যেতে পারবো আবার, কিংবা ওই দেশে নন সেনজেন আছে, কিন্তু ভবিষ্যতে আবার সামনে কিছুদিন পরে হয়তো সে সেনজেন অন্তর্ভুক্ত হতে পারে। এই জন্য আমাদের সবসময় মাথায় রাখতে হবে, আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য ঠিক রাখতে হবে। আমরা যেন কোনো প্রতারণা না করি তাদের সাথে, সেই দেশগুলোর সাথে আমাদের সেই ধরনের সম্পর্ক রাখতে হবে যেন আমরা সেই দেশে সুন্দরভাবে থাকার পরে আপনি 6 মাস থেকে 1 বছর পরে যদি আপনি অন্য দেশে ট্রানজিট করেন, হয়তো আপনার একটু অসুবিধা হতে পারে টিআরসি কার্ডের জন্য, কিন্তু তাতে করে আমাদের দেশের সম্পর্কটা অন্তত বজায় থাকবে। তো এই জন্য আপনারা যারা যাবেন, অবশ্যই নতুন যারা যাবেন এবং যারা আছেন ওইখানে, যেসব নতুন নতুন ইউরোপের যারা ঢুকছেন, তারা অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। আর আপনারা আপনাদের পিছনের প্রজন্মগুলো যেন যেতে পারে এবং দেশের সাথে সম্পর্কটা যেন অটুট থাকে, এই জন্য আপনারা সবসময় এই কথাগুলো মাথায় রাখবেন, যেন অল্প সময়ের ভিতরেই আপনারা যেন ট্রানজিট করবেন না, ঠিক আছে? অন্য দেশে গেলে আমাদের ভিসা পাওয়া প্রবলেম হয়ে যায়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমার এই চ্যানেলটি শুধুমাত্র এই ধরনের আপডেট দিয়ে থাকি, ইউরোপের সেনজেন, নন সেনজেন এবং মিডল ইস্ট নিয়ে কথা বলে থাকি। এবং আমিও নিজেও একজন ক্যান্ডিডেট ক্রোয়েশিয়ার। অবশ্যই আমি ফাইল সাবমিশন করেছি। যদি আমার ফাইল সঠিকভাবে প্রসেসিং হয় আর আমি যেতে পারি, অবশ্যই আমার সমস্ত কিছু আমি শেয়ার করব। এখনই আমি করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।